Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। কিরকম আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক রাখছে ভালোই ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
ভাই আজকে স্পেশাল নিয়ে আসলাম ইয়ারিস ক্রস, করোলা ক্রসের ছোট ভাই। এখন এটার ফ্রেশের কথা কি আমি বলবো না আপনি বলবেন?
আপনিই বলেন, যেহেতু আপনার গাড়ি আপনি বলেন।
না আপনিই বলেন। আজকে অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক সুন্দর, একদম নতুন কন্ডিশন আছে।
যাই হোক, কন্ডিশনটা কি ভাই?
এটা হলো আপনার মডেল হয়েছে 2020, রেজিস্ট্রেশন হয়েছে 24শে ডিসেম্বরে আর কি, একেবারে আপনার 7 দিন কম 25শে এরকম।
আচ্ছা, ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
ওইটা একবারে 100 100 বুঝে নেবেন।
24।
মাইলেজ আছে 52,000, জাপান থেকে চলে আসছে 32,000 কিলোমিটার, বাকিটা বাংলাদেশে চলা।
আচ্ছা,
কন্ডিশনটা খুবই ভালো।
ওকে, 24 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 24 সালের রেজিস্ট্রেশন।
এই হচ্ছে ফ্রন্ট সাইড,
এটা আপনি 14 সিরিয়াল, এটা হলো মেট্রো 4,
14 সিরিয়াল। আচ্ছা, কালারটা তো অরিজিনাল কালার।
100%। আপনি তো জানেন আমার সব গাড়ি প্রায় অরিজিনাল কালার থেকে দুই একটা টাচ আপ হয়, আর সব কিছু অরিজিনাল আছে, অটো ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে, আর এই দেখেন গ্লাস যে অরিজিনাল 100%।
জি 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 জি
আপনি দেখাই দেন, সামনে ক্যামেরা এনে দেখাই দেন, এর যা আছে সব।
ওকে, 20-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
একটা রেঞ্জ সেটা ওটা রিপিট করা হয় না এখনো, ঠিক আছে।
ওকে, টায়ার
360 ক্যামেরা আছে অরিজিনাল 360 অ্যাক্টিভ, মানে এটা অ্যাক্টিভ থাকেই।
অ্যাক্টিভ।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, এই যে ক্যামেরা দেখাই দেন, এই যে জি।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে। এই হচ্ছে 360 ক্যামেরা।
আর আমাদের ঠিকানাটা কিন্তু বলা হয় না, ভুলে যায়, Rampura Banasree G block 5 নম্বর road, Shafiq car centre।
Okay, এবং বডি একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার,
ঠিক আছে, কোথাও কোনো টাচ আপ হয় নাই। যদি কেউ প্রমাণ দিতে পারে যে টাচ আপ হয়েছে, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি দিবেন। এ হচ্ছে সামনে ডোর,
ঠিক আছে, যেটা দিতে পারো ওইটা আর কি বললাম। অনেক আছে না যে গাড়ি ফ্রি, ওটা তার সম্ভব হয় না, কিন্তু যেটা সত্য এই জন্য এটা বললাম যে যদি কেউ দেখাইতে পারে, জি
সম্ভব না। ওকে, 25 স্টার, মানে প্রমাণ করতে পারলে গাড়ি মালিকানাটা ফ্রি করে দিবেন, এটা অল্পের উপরে যাবে।
ফ্রি দিয়ে করে দিব। জি জি, অল্প রূপে, মানে এটা দেওয়ার ইচ্ছা আছে, সে তো প্রমাণ করতে পারবে না, দেওয়া লাগবে না।
ওকে, এ হচ্ছে বাম পাশের ডোর এবং লেগ স্পেসও ভালো আছে।
অনেক সুন্দর। এটা তো আপনি জানেন, আমার কাছে অনেকগুলো ছিল, থাকে প্রায় সময় থাকে ইনশাল্লাহ।
জি জি
সেলও ভালো এইগুলা, এবং ভালো চাহিদা আছে।
ওকে,
মানে আপনি 1500 সিসির ভিতরে একটা কিউট জিপ গাড়ি, আর এই যে বাজেট, একটা প্রিমিয়র বাজেট, আপনি 16-17 একটা প্রিমিও যা, এটাও সেম বাজেটে। আর ট্যাক্স 1500 সিসি 25,000 টাকা প্রিমিয়র যে ট্যাক্স, এগুলো এলিয়ন প্রিমিয়র।
এবং ট্যাক্সটাও কম।
আর আপনার মাইলেজের রাজা, এটাও পিয়াস যেরকম মাইলেজ, এগুলো এরকম মাইলেজই যায়।
ইয়ারিস ক্রস,
বাইশ, আমি তো 23 কিলোমিটার পেলাম।
মাইলেজটা আপনারা ভালো পাবেন। আচ্ছা, লং ড্রাইভে একটু বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, ফ্রেশটা কত কি পরিমাণ ফ্রেশ আছে একটু দেখাই দেন আপনি, একটু ভালো করে ক্যামেরাতে দেখেন, একদম নতুন কন্ডিশন ভাই।
জি জি, একদম নতুনের মতো। এই পাঁচটা
ভাইয়া বডি সেন্সর আছে, ডান পাশ বাম পাশ সামনে পিছনে সব দিকেই ফ্রেশ কন্ডিশন আছে। এখন আমি দেখাই দিই ভাইয়া, এই যে হালকা একটা হয়তো ইয়া ছিল, এই অবস্থায় আছে, কোনো টাচ আপে দেওয়া হয়নি।
আচর আছে এতটুকুই।
হ্যাঁ
আর এটা 100% অরিজিনাল কালার।
100% অরিজিনাল কালার।
এই ভাইয়া, জি জি জি, এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল সব সহজ আছে।
এ হচ্ছে সামনে ডোর এবং 25 স্টার্ট, মাইলেজ হচ্ছে 54,000 প্লাস। জি জি,
54,338 কিলোমিটার চলা আছে।
এটা অরিজিনাল মাইলেজ।
আর এটা বড় সেট আসে, ঠিক আছে। এটার সাথে 360 ক্যামেরা আছে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
সিট পাওয়ারটা দেখাই দেন একটু ভাইয়া।
সিট পাওয়ার দেখাইছি, সিট পাওয়ার সহ একেবারে ফ্রেশ একটা গাড়ি।
এইদিকে আসেন ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন রুম,
কতটা ফ্রেশ মনে হইতেছে আপনার কাছে? সব কিছু আছে অরিজিনাল একেবারে, অনেক ফ্রেশ।
শুধু ফ্রেশ না, অনেক ফ্রেশ দেখা যাচ্ছে। এরপর আপনারা আসবেন, দেখে শুনে অবশ্যই নেবেন।
দেখে অবশ্যই ওটা না, যে ক্লায়েন্ট তারা তো বুঝেই।
জি
ভাইয়া মডেল হয়েছে 2020, রেজিস্ট্রেশন 24শে ডিসেম্বরে, মানে 7 দিনের জন্য 25শে হয়নি। এই অল অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন একদমই নতুন কন্ডিশনে আছে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা আলোচনা সাপেক্ষে বলে দিচ্ছি, 31,50,000 টাকা, সামান্য কিছু অনার করা হবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বরাবরের মতো স্ক্রিনে দেওয়া আছে, আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।